চাচা বাড়ি ঘরে তো সাজানো কেন আর হেনা কোথায় কথা বলছেন না যে চুপ করে আছেন কেন হেনাকে তুমি ভুলে যাও ভুলে যাব হ্যাঁ বাবা হেনার বিয়ে হয়ে গেছে পিহে হতে পারে না আমি আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না জে পিহে হতে পারে না আরে না কইবি বিশ্বাস করুন বিশ্বাস করি না চাচা চাচা বলুন আপনি যা বলছেন সব মিথ্যে এর বিয়ে হতে পারে না আরে না বিশ্বাস করুন বাবা এতক্ষণই তো লঞ্চ ঘাটে পৌঁছে গেছি

पिंजर भेंगे चले जा